হলো। তবে গোকুলে আমি জানতাম এক্সপিরিয়েন্স খারাপ হতে পারে, কারণ আমি শুনেছিলাম অনেকগুলো ভিডিওতে। যখন তুমি টাকা দিচ্ছ তখন তোদের খুব মানে মেজাজ বিগড়ে যাচ্ছে, তখন ওদের মুখের ভাষা হচ্ছে দর্শন তো তুমি বাড়িতে বসে বসেই করতে পারো, নাম তো তুমি বাড়িতে বসে বসেই করতে পারো, তুমি এখানে যখন এসো তোমাকে দান করতেই হবে। তো ব্যবহার খুবই খারাপ।
রাধে রাধে বন্ধুরা, তো mathura vrindavan এর সেকেন্ড পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্ব নিয়ে তোমার সামনে চলে এসেছি। তো আমরা দ্বিতীয় দিন কী কী করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম দিন যেহেতু ট্রেন আমাদের লেট করেছিল এবং মন্দির চত্বর সব বন্ধ হয়ে যাওয়ার জন্য তো প্রথম দিন আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি। তো আমরা দ্বিতীয় দিন কী প্ল্যান করেছিলাম চলো আজকের পর্বে সেটাই তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করি এবং কত কেমন খরচা হয়েছিল সেটা নিয়েও বিস্তারিত আলোচনা তোমাদের সাথে করা যাক।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে শ্রীকৃষ্ণ জন্মভূমি দেখার জন্য। আমরা যেখানে হোটেলটা নিয়েছি তার ঠিক মানে ডান দিক দিয়ে হচ্ছে মেন এন্ট্রেন্স, কিন্তু বাঁ দিক দিয়েও আমরা যেতে পারবো। আমাদের হোটেলের লোক বললো, তো সেই মতো আমরা বাঁ দিক দিয়ে যাচ্ছি। এরপর আর কোনো রকম কোনো ভিডিও করতে পারবো না, কারণ এখানে কোনো মোবাইল বা ইলেকট্রনিক্স জিনিস অ্যালাউ না, এমনকি স্মার্ট ওয়াচও খুলে যেতে হচ্ছে। তো চলো কীরকম এক্সপিরিয়েন্স হচ্ছে মেন গেটটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। তো এখন আমরা শ্রীকৃষ্ণ জন্মভূমির মেন সেন্টারে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। দুঃখের বিষয় হচ্ছে এখানে আমাদের লাড্ডু গোপাল অ্যালাউ না, তাই জন্য আমাকে গোপালটাকে রাখতে হবে, যার জন্মস্থান তাকে অ্যালাউ নয়, তাই জন্য তাকে বাড়িতে রাখতে হবে। প্রথমে ভেবেছিলাম ফোন, তারপর ইলেকট্রনিক্স জিনিস, সেগুলো অ্যালাউ ছিল, সেগুলোর মতনই আমরা এসেছিলাম, সব ব্যাগ ট্যাগ সব রেখেই এসেছিলাম। কিন্তু ভাবতে পারিনি লাড্ডু গোপাল অ্যালাউ না, এখন লাড্ডু গোপালও অ্যালাউ নয়, তাই জন্য আমরা লাড্ডু গোপালকে এখন যাচ্ছি বাড়িতে রাখতে। আরও কী কী খারাপ এক্সপিরিয়েন্স হয় আমি জাস্ট ভাবতে পারছি না যেখানে এরকম হতে পারে। তো চলো আরও অনেক কিছু জানাবো আর ডিটেলসে জানাবো কী কী হচ্ছে না হচ্ছে।
সকাল সকাল পৌঁছে গেছিলাম হচ্ছে কৃষ্ণ জন্মভূমিতে। তো সেখানে গিয়ে একটা খারাপ এক্সপিরিয়েন্স হয় বলা যেতে পারে। তো সব কিছুই তো তোমাদের আগেই বললাম যে আমি ইলেকট্রনিক্স জিনিস সব কিছু আমি রেখে গেছিলাম, শুধুমাত্র পার্সটা ছিল আর গোপালকে নিয়ে গেছিলাম। কিন্তু যখন ঢোকার টাইম হলো বা ঢোকার এন্ট্রি গেটে, তো ওখানে গিয়ে জানতে পারলাম যে লাড্ডু গোপালকে নিয়ে ঢোকা নাকি অ্যালাউ না, তো যার জন্মস্থান তাকে তাকে নিয়ে নাকি ঢোকা অ্যালাউ না, তো তাকে আমাকে হোটেলে রেখে আসতে হবে। তো যেহেতু সামনাসামনি হোটেল ছিল তাই আমাদের সুবিধা হয়েছে। তো যারা এরকম গোপাল নিয়ে যাবার কথা চিন্তা ভাবনা করবে কিন্তু তারা কিন্তু একদমই এটা মাথায় রাখবে, ওখানে যদি তোমরা গোপাল নিয়ে যাও তা তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না। যাই হোক, এই ব্যাপারটা খুবই খারাপ লাগলো, বাট যাই হোক, কৃষ্ণ জন্মভূমি দেখার পর আমাদের প্ল্যান ছিল হচ্ছে গোকুল দর্শন করা, কারণ আমাদের হাতে টাইম ছিল বেশি নয়, তাই জন্য ভেবেছিলাম চলো গোকুল দর্শন করব। তো সেখান থেকে একটা টোটো ভাড়া করলাম, টোটো ভাড়া করে আমরা গোকুল দর্শনে বেরোলাম। তো আগে থেকে আমরা প্ল্যান করে রেখেছিলাম যে কোন কোন জায়গাগুলো যাব। তো সেই মতো আমরা প্ল্যান করার পর রমন প্ল্যানে ছিল হচ্ছে raman reti, ব্রহ্মাণ্ড ঘাট, চুরাশি খাম্বা, তারপর গোকুল আর চিন্তাহরণ মহাদেব, এই পাঁচটা জায়গা নিয়ে যাবে। তো হোটেলের লোককে আগে থেকে আমি জিজ্ঞেস করেছিলাম, তো হোটেলের লোক বলে দিয়েছিল যে এই পাঁচটা জায়গায় নিয়ে যাবে, এটা রেটই হচ্ছে পার হেড একশো টাকা করে, পুরো এই পাঁচটা জায়গা তারা ঘোরাবে। তো সেই মতনই আমরা বেরোলাম এবং টোটো অটো লোকের সাথে সেরকমই কথা বললাম। বা সেখানেও আমাদের একটা মানে ফলস পজিশান বা একটা ঠকানোর মতো কথা বললো এবং সেখানে আমরা ঠকেও গেলাম। আর কী ঠকে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা যা আমাদের যখন বলা হলো যে এই জায়গাগুলো নিয়ে যাবে, তখন যে টোটোওয়ালা ছিল সে বললো যে আমরা raman reti নিয়ে যাব, তাছাড়া গোকুল নিয়ে যাব, তাছাড়া আরও তিনটে তিন চারটে মানে মোট ওরা নটা মতন জায়গা বললো। তার মধ্যে হচ্ছে raman reti ছিল, তারপর যমুনা ঘাট ছিল, তারপর গোকুলেরই অনেক ছোটো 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 অনেকগুলো জায়গা, তার মধ্যে হচ্ছে গোকুল যেখানে মানে গোপাল যেখানে মাখন খেত, যেখানে খেলা করতো, তারপর যেখানে বলরাম থাকতো, তো সেই সব অনেকগুলো জায়গা যেটা গোকুলের মধ্যেই অবস্থিত। তো আমরা আমাদের এই জায়গাগুলোর ইন্ডিভিজুয়ালি নাম বলে তারা বললো যে এভাবে নিয়ে যাবে। তো আমরা সেই জায়গাটাতে ফলস খেয়ে গেলাম, দিয়ে আমরা সেই মতনই ভাবলাম ঠিক আছে চলো অনেকগুলো জায়গা দেখা যাবে, ব্রহ্মাণ্ডঘাট, চুরাশি খাম্বা, সেগুলো না পরে দেখা যাবে। তো সেই মতন আমরাও কিন্তু সেখানে জায়গাটা ঠকে গেলাম এবং তার কথা শুনে আমরা কিন্তু অনেক ভুল করে বেশি টাকা দিয়ে এই জায়গাগুলো ঘুরতে গেছিলাম। যাই হোক, বলা যেতে পারে যে অনেক প্ল্যানিং প্রোগ্রামিং করা সত্ত্বেও ওদের এত সুন্দর বলার কায়দায় এই জায়গাটা কিন্তু আমি খুব ভালো মতন ঠকেছিলাম। কিন্তু তোমরা একদমই ঠকো না। আমি যে পাঁচটা জায়গার নাম বললাম সেগুলো কিন্তু পার হেড একশো টাকা করে নিয়ে যায়, তোমরা কিন্তু সেই মতনই কিন্তু বুক করার চেষ্টা করো।
তো এখন আমরা যমুনা নদী দর্শন করতে এসেছি, মানে অর্থাৎ যেই মানে mathura থেকে গোকুলের যে যমুনা নদী ক্রস করে গোপালকে নিয়ে এসেছিল, তো সেই নদীটাই তোমাদের দর্শন করাচ্ছি।
তো বুঝতেই পারছো এই ব্যারিকেড দিয়ে নাকি যমুনা নদী দেখা হয়ে গেল, আমাদের ফার্স্ট পয়েন্ট কিন্তু কভার নাকি হয়ে গেল।
হ্যাঁ। তো এখন আমরা চলে এসেছি gokul ধাম দর্শন করতে। gokul ধাম বলতে গেলে গোকুলের যে পার্টগুলো পড়ে, gokul, raman reti, ব্রহ্মঘাট, তারপর এইটি ফোর যে খাম্বা আছে, চিন্তাদেব মহাদেব, চিন্তামণি মহাদেব কি সেটা, তারপর তাছাড়া এখানে gokul মাখন চুরি করে খেত, তারপর বলরামের মন্দির, সব কিছু আছে দর্শন করব। তো এখন আমাদের ফার্স্ট গন্তব্য হচ্ছে raman reti, যা ফার্স্ট আমরা দেখতে এসেছি, যা বারোটার মধ্যে কিন্তু বন্ধ হয়েছে। এটা আমাদের জানা ছিল না, কারণ আমরা অনেক ভিডিও দেখে সেখানে বলেছে সারাদিন খোলা থাকে। তো সেখানে যে আমাদের অটো বুক করেছে সে বললো যেখানে কিন্তু সারাদিন খোলা থাকে না, বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। চলো raman retiতে যাই এবং তোমাদেরকে দেখাই সেই জায়গাটা কেমন।
raman reti ঢোকার পরই আমি এই প্রথম এই শিব মন্দিরটা দেখলাম। তো শিব মন্দিরটাকে, শিবটাকে দেখতে খুবই সুন্দর ছিল, আর নন্দীদেবকে সবাই নিজের মনস্কামনা জানাচ্ছিল, খুবই সুন্দর। তো raman retiতে যে রাধাকৃষ্ণের পুজো করা হয়, তো সেই মূর্তিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক, তারপর raman retiর জায়গাটাকে শেয়ার করব। তো এখানে এই মূর্তিটাই কিন্তু পূজা করা হয়।
তো এখন আমরা raman retiতে চলে এসেছি, এসে বুঝতে পারছি এখানকার যে মিট্টি, বুঝতে
এই raman retiকে খুবই পবিত্র জায়গা বলে মনে করা হয়, কেন লাড্ডু গোপাল এখানে তার সখাদের নিয়ে খেলা করতো। তো এটাও তাদের বাল্যকালের একটা জায়গা বলা যেতে পারে। তো তাই জন্য সবাই এখানে খুব মজা করে, সবাই এখানে খুব খেলাধুলো করে। এবং এখানে আমি অনেকের মুখে শুনলাম যে এই মাটি নাকি গায়ে মাখলে তোমার যত ব্যথা রোগ ফোগ আছে সেগুলো নাকি নির্মূল হয়ে যায়। তাছাড়া অনেকেই ছিল এখানে গড়াগড়ি খাচ্ছিল সেই পুণ্যের জন্য, যাতে তাদের কোনো রকম কোনো রোগ ফোগ না থাকে। আর এখানে কিন্তু মাটি গায়ে লেগে থাকে না। তো raman reti দেখার পর আমাদের নেক্সট গন্তব্য ছিল হচ্ছে gokul। সেটাই কিন্তু আমাদের লাস্ট গন্তব্য বলা যেতে পারে, কারণ গোকুলেরই পার্ট বাই পার্ট অনেক কিছু আছে, তো সেগুলোকেই কিন্তু ড্রাইভার আমাদের বলেছিল এই জায়গায় নিয়ে যাবে। এবার চলে আসো মেন জায়গাটা তোমাদের বললাম gokul। তো এখানে সব থেকে জঘন্য ব্যবহার মানুষদের সাথে করা হয় এবং জায়গাটাকে এত সুন্দর পবিত্র জায়গাটাকে এরা কিন্তু সম্পূর্ণ খারাপ করে রেখেছে।
তো বলতে গেলে আমাদের যখন ড্রাইভার এখানে পৌঁছালো, তো পৌঁছানোর পর আমাদের একটা নিজে থেকে guide ফাইড ফিট করে দিল, তারা নাকি একশো টাকা করে নেবে এবং তোমাকে সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখাবে। তো আমাদের মনে হলো যেহেতু আমরা জায়গা গলি গালাটা জায়গা, তো আমরা নাও চিনতে পারি, তো আমাদের প্রবলেম হতে পারে, তাই আমরা একটা guide ফলো করলাম, মানে guide বুক করলাম। বাট guide বুক করাতে আমাদের কোনো রকম কোনো রকম কিচ্ছু ফায়দা হয়নি, কারণ আদার্স আমি অনেকজনকে দেখছিলাম guide ফাইড নিতে, কিন্তু তারা টাকাও হয়তো বেশি দিচ্ছিলো এবং জন সংখ্যাও অনেক বেশি ছিল। তো জন সংখ্যা বেশি হলে টাকা বেশি নিচ্ছে গাইডরা। আমাদের চারজন ছিল, তাই জন্য একশো টাকা নিয়েছিল। তো তাই জন্য আমাদের guide দু তিনটে জায়গা ছাড়া কিছুই বলতে গেলে ভালোভাবে বোঝায়নি। তো শুধুমাত্র যে guide যে সে ঠকাবে সেরকম ব্যাপার না, তোমরা যে মন্দিরে যা ঢুকবে তো মন্দিরে প্রত্যেকটা পুরোহিত তোমাকে বাধ্য করবে টাকা দেওয়ার জন্য, অনেকভাবে ব্রেন ওয়াশ করবে, অনেকভাবে তোমাকে বোঝাবে যে তোমরা যদি টাকা না দাও তোমাদের পাপ হতে পারে। তো সেইভাবে না গিয়ে মানে সেই ফাঁস দিয়ে না ফেসে তোমরা শুধু দর্শন করেই চলে এসো। কারণ তোমরা যদি দর্শন না করো তাহলে তোমাদের কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তোমার ভালো টাকা তোমার কিন্তু গচ্ছা হতে চলেছে। তো গোকুলে আসলে তোমরা কিন্তু ভালোভাবে ঠকতে পারো, তো যাতে না ঠকো সেই জন্যই আমি স্পেশালি তোমাদেরকে বারবার সতর্ক করছি। কারণ আমরা এখানে এসে সবাইকে শুধু একটাই কথা বলেছি, আমরা শুধু দর্শন করতে এসেছি, আমরা আপনাদের হাতে আপনাদের বলা মতন টাকা দেবো না, যেটা আমাদের মনে হবে আমরা সেটাই কিন্তু দান করব। তো সেই মতনই আমাদের যেটা মনে হয়েছে আমরা সেই মতনই দান করেছি, ওদের কোনো কথা শুনিও নি এবং ওদের মতন কথাতে আমরা যাইও নি। তো এটা থেকে তোমরা সতর্ক থেকো যাতে তোমাদের সাথে এরকম ফ্রড বারবার না হয়ে যায়। আর বারবার সতর্ক করার একটাই কারণ, কারণ আমার চোখের সামনেই আমি দেখেছি। তাছাড়া আমাদের সাথেও বারবার বলা হচ্ছিলো যে তোমরা যদি এটা না করো তো তোমাদের পাপ হতে পারে, এটা হতে পারে, সেটা হতে পারে, তাই জন্যই স্পেশালি বলা। আর এখানে কিন্তু কোনো রকম কোনো ফটোগ্রাফি অ্যালাউ না, সেটা এরাই বলে দিচ্ছে।
पहले मीराबाई आई थी भजन करने के लिए। अब यहाँ पर जो गोकुल गांव की वृद्ध माता है ना, अनाथ महिला है, वो तीन घंटे सुबह तीन घंटे शाम हरे कृष्णा हरे राम का भजन करती है यहाँ पर बैठ। आए यही बता देंगे रास्ते तक, फिर आप मंदिर में बोर हो जाओगे बैठे बैठे, फिर बोलोगे कि पंडित जी आप कुछ नहीं बता रहे थे, इसलिए हम बताएंगे आपको आराम से।
भगवान की।
हम्म जैसे आप लोग आए हो ना यहाँ दर्शन करने भगवान के, वैसे ही यहाँ आए थे सबसे पहले शंकर भगवान, लेकिन यशोदा मैया ने उनको दर्शन नहीं दिए।
जैसे आप लोग आए ना दर्शन करने के लिए, वैसे सबसे पहले शंकर भगवान, देवों के देव महादेव। यहाँ से साधु का वेश किया, नंद बाबा के घर गए।
साधु का भेष रख के आए थे, बड़ी बड़ी दाढ़ी थी, गले में सांप थे।
मैया यशोदा से बोली, मैया दर्शन तो करा दे लाला को।
बोली कि मेरा लल्ला छोटा है, आपको देख के डर जाएगा, मैं दर्शन नहीं दूंगी।
मैया बोली मैं तो दर्शन नहीं कराऊंगी, तू देख के मेरा कान्हा डर जाएगा, नजर लग जाएगी।
तो भगवान शंकर ने यहाँ बैठ के तीन दिन और तीन रात तक तपस्या की थी, ओम नमो भगवते वासुदेवाय।
भगवान ने यहाँ बैठ के तीन दिन और तीन रात तक तपस्या किया। ओम नमो भगवते वासुदेवाय नाम भगवान का पड़ा गोकुल में श्री दर्शनेश्वर।
तब चौथे दिन महल में दर्शन दिए। तो यहाँ इनका नाम पड़ा है दर्शनेश्वर महादेव।
बोलो दर्शनेश्वर महादेव बाबा की, बोलो शंकर भगवान की।
बोलो शंकर भगवान की
हाथ ऊंचा करो, हंसी करो, हाँ हाँ हाँ, हंसना पड़ेगा गोकुल में, हंसोगे नहीं कोई आनंद नहीं आएगा।
आ जाइए आगे।
राधे राधे बोलो।
নন্দ চক।
हाँ, जन्माष्टमी पर मटकी तोड़ने का प्रोग्राम दिखाते हैं ना टीवी पर, वो इसी जगह पर दिखाते हैं। लेकिन हम और आप मनाते हैं जन्माष्टमी। यहाँ इससे अगले दिन होता है नंदोत्सव, दूध दही माखन लुटाया जाता है। बोलो नंद बाबा की जय। ये कृष्ण द्वार है, वासुदेव जी आए थे ना, ऐसे यहाँ पर सात द्वार हैं पूरे गोकुल में।
বলরামের মন্দির হচ্ছে লাস্ট দেখাবে। তো বলরামের মন্দিরে দেখিয়ে তারা guide যে তার ফিসটা নিয়ে নেবে, ফিসটা নিয়ে নেবার পর সে তোমাকে ছেড়ে দেবে। তো বলরামের মন্দির দর্শন করার পর তার পাশে আরেকটা আমরা মন্দির দেখতে পাই। তো ভাবলাম চলো ওর ভেতরে ঢুকে যাওয়া যাক। তো এটাও হচ্ছে সেম যে মেন মন্দিরটা আমাদের দেখানো হয়, যেখানে নাকি লাড্ডু গোপালকে যে সোনার দোলনায় রেখে দেওয়া হয়েছিল, এখানেও সেম ছিল এবং সোনার দোলনাটা এখানেও ছিল। তাই বলা যেতে পারে নিজের অজান্তেই এত সুন্দর একটা video আমি নিয়ে ফেলেছি। মানে সামনে এই মূর্তিটা তোমরা তো ভেতরে গোকুলের ভেতরে কী সেটা কিন্তু তুমি এই ভিডিওর মাধ্যমে দেখতেও পাচ্ছ। তো এই সেই সোনার দোলনাটা।
তো এইসব এখন গোকুল দর্শন করে এলাম। তো গোকুল দর্শনে ভেবেছিলাম এক্সপিরিয়েন্স খুব ভালো হবে, কারণ এমনিতে কয়েকটা video দেখেছিলাম যখন অনেক রকমের টাকা ফাঁকা নিয়ে ফ্রড হয়। তো সেই ইউটিউবারদের কথা আমার এখন মনে পড়ছে যারা আমাকে বলেছিল যে ওখানে অনেক কিছু করতে পারে, টাকা দিতে বলবে, হয়তো না দিলে ওদের রিয়াকশন খুব খারাপ হবে। তো আজকে আমি নিজে ফল ভোগ করলাম। ফল ভোগ মিনস হচ্ছে কৃষ্ণ জন্মভূমিতে তোমাদের প্রথমেই বললাম যে আমি লাড্ডু গোপালকে নিয়ে গেছি, সবকিছু রেখে গেছিলাম, ফোন টোন সবকিছু রেখে গেছিলাম, তো গোপালকে নিয়ে গেছিলাম। ভেবেছিলাম ওরই জন্মের জায়গা, ওকে তো অ্যালাউ করবেই। তো ওকে যখন নিয়ে গেলাম সব জায়গাতে, আমি অনেক জায়গাতে কিন্তু গোপালকে নিয়ে ঘুরেছি, কিন্তু ওখানে ওর জন্মস্থানে গোপালকে নিয়ে ঢুকতে দিল না। প্রথম একটা ব্যাপার তো হলো। তবে গোকুলে আমি জানতাম এক্সপিরিয়েন্স খারাপ হতে পারে, কারণ আমি শুনেছিলাম অনেকগুলো ভিডিওতে। তো এখানে এক্সপিরিয়েন্স খারাপ, খুবই খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে। কারণ মেন ব্যাপার হচ্ছে যখন নর্মালভাবে গাড়ি বুক করলাম তো অনেক কিছু বলে গাড়ি বুক করালো, অনেক টাকা বেশি দিয়ে গাড়িটা বুক করা হলো, তো ঠিক আছে সেগুলো তো ঠিক হলো। ভেতরে যখন আমরা ওই মানে যেটা হচ্ছে কি জায়গাটার নাম ভুলে গেলাম, গোকুল, যেখানে মেন গোকুলের নন্দমহল ফন্দমহল দেখার, সে গোকুলে যখন ঢুকলাম তখন মেন শুরু হলো, আসল গোকুলেই হচ্ছে শুরু হলো। সব জায়গায় একটা একটা করে জায়গা আছে, প্রত্যেক জায়গায় তোমাকে এত টাকা করে দিতে বলছে। যখন তুমি টাকা দিচ্ছ তখন তো ওদের খুব মানে মেজাজ বিগড়ে যাচ্ছে, তখন ওদের মুখের ভাষা হচ্ছে দর্শন তো তুমি বাড়িতে বসে বসেই করতে পারো, নাম তো তুমি বাড়িতে বসে বসেই করতে পারো, তুমি এখানে যখন এসে তোমাকে দান করতেই হবে। তো ব্যবহার খুবই খারাপ। তখন একটা জায়গায় আমি গোপালকে জাস্ট বললাম যে চলো কিছু ছুঁয়ে দেবো বা সামথিং কিছু, গোপালকে দেখে ওরা প্রচন্ড পরিমাণে বিরক্ত হচ্ছে, ওর জন্মস্থানে ওকে দেখে বিরক্ত হচ্ছে। তাহলে বুঝতে পারছো গোকুলের লোকজন কিরকম টাইপের লোকজন। ভাবলাম এই এক্সপিরিয়েন্স যখন আমার সাথে আছে তোমাদের সাথে শেয়ার করি। মানে এখানে কিন্তু গোপালকে, তোমরা যে গোপালকে নিয়ে আসো, যে তোমরা সবাই গোপালকে মাথায় তুলে রাখবে এরকম কিছু ব্যাপার না। নর্মাল যারা ভক্ত রয়েছে তারা কিন্তু গোপালকে দেখে বেশ মজা পাচ্ছে, বাট এরা গোপালকে দেখে প্রচন্ড বিরক্ত হচ্ছে, কারণ ওদের তো আছেই ব্যবসার লোক একটা, গোপাল হিসেবে তো ওরা ব্যবসা করছে, এখানে অন্য কাউকে দেখে ওরা প্রচন্ড বিরক্ত হচ্ছে। আর তুমি যদি টাকা দিতে পারো তাহলে খুবই খুশি। আর একটা জায়গায় যেখানে মেন হচ্ছে সেখানে সোনার ঝোলা ঝোলা আছে, মানে যেখানে মেন যে গোপালকে ঝোলানো হয়, সেই সোনার ঝোলাতে যখন বললো ডোনেশন দেওয়ার কথা, যখন আমরা ডোনেশনের কথা, ডোনেশন যখন আলাদা আগের লোকজন ডোনেশন দিল, তখন ওদেরকে পুরি সবজি প্রসাদ হিসেবে দেওয়া হলো। আর যখন আমরা ডোনেশন দেওয়ার জন্য না বললাম, তখন আমাদের প্রসাদ হিসেবে কি মিছরি দিল। তাহলে ভাবো এরা এদেরকেও কিভাবে মানে দুটো ভাগে ভাগ করছে। আমরা এইসব জায়গাকে পূর্ণ জায়গা বা পূর্ণ স্থাপনের জন্য এইসব জায়গায় আসছি, কিন্তু এদের মনে যে কত রকম কত কি পাপ আছে আমরা কিন্তু বিচার করতেও যাচ্ছি। তো আমার ভিডিওর মাধ্যমে শুধু আমি এগুলোই বলার চেষ্টা করছি যে এইসব কিন্তু সারা জীবন চলবে, তবুও লোকে এইসব জায়গায় আসবে। আর তোমাদের এরকম হ্যারাসমেন্ট কিন্তু প্রতিনিয়ত হতে হবে। তো এইসব হ্যারাসমেন্ট মাথায় রেখেই তোমরা এইগুলো আসবে, কারণ এগুলো কিন্তু বন্ধ হবে না। কারণ আমি আজকে দেখলাম তো আমার গোপালকে যাভাবে ওরা মানে নোং মানে বাজে চোখে ব্যবহার করা, বাজে চোখে দেখানো হলো, সেটা আমার খুবই খারাপ লেগেছে। মানে তুমি যাদের যাকে নিয়েই তোমরা ইনকাম করছো, যাকে ইয়ে করে তোমরা খেতে পাচ্ছ, তাকে দেখে তোমরা এইসব ব্যবহার করছো, তা তোমাদেরকে নিয়ে আর কিছু তো বলার আমার নেই। তাই এই ভিডিওতে আমার এটাই বলার ছিল, আমার মনে রাখতে শুধু তোমাদের সাথে শেয়ার করার ছিল, আর কিছুই না।
তো গোকুল দর্শন করার পর আমরা আমাদের হোটেলে ফিরে আসি। তো হোটেলে ফিরে আসার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা বেরিয়ে পড়ি দ্বারকাধীশ এবং বিশ্রামঘাটে আরতি দেখার জন্য। যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে তাই তোমাদের সাথে সেই মুহূর্তটা শেয়ার করলাম না। নেক্সট ভিডিও আমি শেয়ার করবো দ্বারকাধীশ এবং বিশ্রামঘাটের সম্পূর্ণ ভিডিও। তো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।